বুকে আমাদের গরম রক্ত, আমরা হুগলি বর্ধমানের ছেলেরা বস, বাংলা বক্সের চরম ভক্ত। বন্ধুরা, আজ আমি চলে এসেছি শঙ্করপুর। আর শঙ্করপুরে রক্ষা কালী পুজো আছে। রক্ষা কালী পুজো উপলক্ষে যে সমস্ত সেটগুলো ঢুকেছে সবাই কিছুক্ষণের মধ্যে পজিশন বেরোবে। বন্ধুরা, এখন দুটো বাজে, দুপুর দুটো, দেখতে পাচ্ছ পুরো খাখা রোদ। আর সেই রোদের মধ্যে আমি ভিডিও করতে চলে এসেছি তোমাদের একটা আনন্দ দেওয়ার জন্যে। বন্ধুরা, শঙ্করপুর এসে একটা জিনিস দেখতে পেলাম, তোমার দেখাচ্ছি। এটা কি দেখো, সামনে দেখতে পাচ্ছ একটা বাস দাঁড়িয়ে আছে। এই গ্রামের রাস্তায় যাই কিনা বলো তো, বাসটা যায় না। এটা একটা স্কুল দাদা, এটা স্কুল তো?
হ্যাঁ দাদা, এটা স্কুল একটা, এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুল।
এটা কোন কোথায় মধ্যে পড়ে? কোন?
এটা শঙ্করপুর মাদপুর দুটো মিলিয়ে একটাই পড়ে, কিন্তু শঙ্করপুর এটা সবসময় মাদপুরই পড়ে।
ও, এটা মাদপুরের স্কুল শুনতে পেলে মানে এটা অসাধারণ। মানে ভিডিওর ক্লিপটা এই জন্যই বানাচ্ছি এই সামনেটাই। দেখো এটা বাস, এটা বাসের মধ্যে এটা স্কুলে, এটা মানে একটা অসাধারণ জিনিস লাগলো আমার, মানে খুব ভালো লাগলো। দেখো বাসের যেমন সিঁড়ি হয়, সামনে ড্রাইভার উঠবে, এই পাশ মিডিল দিয়ে স্টুডেন্ট উঠবে, দেখতে পাচ্ছ মানে মাস্টার ওখানে থাকবে, স্টুডেন্ট ওখানে থাকবে, মানে সেই লেভেলের দেখে সেই লাগলো। এটা একটা বাস নয়, এটা স্কুল। মানে এরকম করা যায়, মানে অনেক কিছু ইউটিউবে দেখেছিলাম বা ফেসবুকে দেখেছি এইসব ভিডিও, কিন্তু আমি নিজের মন চোখে দেখতে পাচ্ছি, আমার জীবনে ফার্স্ট টাইম দেখছি এইগুলো।
আমার জীবনে
আর তোমার দেখাবো শঙ্করপুরে এবছর কী কী সেট ঢুকেছে, বহু সেট ঢুকেছে, দুখানা আরসিএফ আছে, আর বাংলা মাল, ষোলোর মাল সব কিছু আছে, দেখাবো। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই দাদার সাথেই ঘুরছি, দেখতে পাচ্ছ দাদাই আমাকে নিয়ে এসেছে। আর এগুলো ডিজির ম্যানেজার।
দেখো আমাদের পাড়ার সবচেয়ে ভালো ডিজে মানা ইউটিউব চ্যানেল হরিপাল, এটাই যা দাদা আমার খুব ভালোবাসে, এটাই যা
সে শুনতে পেলে বন্ধুরা, সামনে দেখাচ্ছি সমস্ত সেট এই মুহূর্তে কী করছে। সবাই পজিশন বেরোবে, মানে পজিশন বেরিয়ে গেছে, খাকা রোদ, আমি ঘেমে পুরো নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ শরীরে কি অবস্থা, রাত জাগা, তারপর ঘেমে যাচ্ছি এই এখন।
ঘুরিয়ে গেছে অলরেডি।
যাও দেখাচ্ছি গিয়ে দেখতে থাকো।
আকর্ষণ এটাই যা,
আর এই স্কুলটা আমার ব্যাপক লেগেছে, আর একবার দেখতে দিলাম,
আর আর আকর্ষণ এটাই।
ঠিক আছে। দেখ সামনে আছে পারফেক্ট মিউজিক, দেখে নাও। এখানে দুটো আরসিএফ আছে, চার পাঁচটা তিরিশ আছে, আর একটা ষোলো আছে। তোমার সব কিছু দেখাবো বন্ধুরা। পারফেক্ট মিউজিক আস্তে আস্তে বাজাচ্ছে, কেমন বাজছে দেখে নাও। কি সমস্ত মেশিন দিয়া ডিজি তো দেখতে পাচ্ছ এসে গেছে, মিন্টুদার ডিজি এইটা দেখতে পাচ্ছ, পুরো হালকা প্রেসারে বাজাচ্ছে, একদম আস্তে আস্তে বাজাচ্ছে। কই কালার পারফেক্ট মিউজিক।
Nabajiban club. পাশে থেকে যাচ্ছি, গিয়ে সমস্ত সেটগুলো দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এলুম বলে সাউন্ড চেক লাগিয়েছে, কেমন বাজছে দেখে নাও। এটা মাদপুর পড়ছে, মাদপুর আর শঙ্করপুর একই জায়গার একটা পুজো।
बेटा, मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना। बाद में कोई पूछे कि वो डीजे वाला कौन था तो छाती ठोक के मेरा नाम बता देना।
D J B M Remix सात माइल से।
K M Music present.
मैं बहुत जिद्दी किस्म का इंसान हूँ। जो ठान लेता हूँ उसे पूरा करने के लिए अपनी जिंदगी दांव पर लगा देता हूँ, सोचता तक नहीं। और आज जनता मुझे उस कुर्सी पर देखना चाहती है। आप में और मुझ में ज्यादा फर्क नहीं है, एक स्मॉल डिफरेंस है। आपकी बातों पर जनता तालियां बजाएगी, लेकिन मेरी बातों पर सीटियां बजाएगी।
K M Music present দশ ঘোড়া থেকে।
মাদপুর দেখতে পাচ্ছ হলধর প্রাথমিক বিদ্যালয়, মায়ের মন্দির সামনে। মানে আমার জন্য সাউন্ড চেক লাগালো, ওই জন্য ভিডিওটা করলাম একটুখানি। সমস্ত সেট পজিশন বেরোবে বাংলা বক্সগুলো। দেখতে পেলে ভাই আমাকে চিনতে পেরে গেছে, টাটা মারছে। মা এখানে আসবে, মায়ের পুজো এখানে। এটা দুটো গ্রাম নিয়ে পুজোটা হয়, মাদপুর আর শঙ্করপুর মিলে একটাই পুজো। সামনে বাকি দেখাচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ সামনে ধর্মরাজ সাউন্ডের ডিজে চলে এসেছে, আর আশা সাউন্ড আছে। আর কি বলবো বন্ধুরা, সামনে আশা সাউন্ডের গাড়ির চাকা পাংচার হয়ে গেছে। আর এখানে দেখো ধর্মরাজ সাউন্ডকে বার করতে পারছে না, একটা বড় গাছে কেটে কেটে বাদ দিতে হচ্ছে। কি করবে, মালটাকে নিয়ে বেরোতে হবে। মাল বাঁধা হয়ে গেছে, পুরো গাছটাকে পুরো কেটে বাদ দিতে হচ্ছে। দেখা বললাম তো আশা সাউন্ডে আবার চাকাটা লিক হয়ে গেছে, এটা আবার গাছ কাটতে হচ্ছে। মানে মানে দুপাশে দুরকম ধর্মরাজে পুরো গাছ কেটে নাহলে বেরোবে না মাল, মানে কুল গাছটা ফুল কাটতে হচ্ছে, দড়ি ছিঁড়ে যাবে মনে হচ্ছে। দেখতে পাচ্ছ বাকি দেখলো বাজছে ওই পাশে, মানে পজিশন বেরোচ্ছে আস্তে আস্তে। আর এখানে আমার ডিজিটাই আছে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ আমার পঁচিশ কেবিটা আছে এখানে। এর মানে গাড়ির চাকাটা পাংচার হয়ে গেলো, মানে হাওয়া কমছে বারবার, ওই জন্য ঠিক করছি। আশা সাউন্ডের পজিশন বেরোবে কিছুক্ষণ বাদে তোমার দেখতে দিলাম। মনে করো এত কষ্ট করে যে একটা বাংলা ভক্ত, যে বন্ধুরা দেখে নাও, মানে বাংলা বক্স জন্য মানে কত কিছু করছে। কাকা পুরো গাছ ফাছ কেটে ফেলছে, মানে এত রোদে এত কষ্ট করছে শুধু বাংলা বক্স। দু মিনিট নাচ করবে, ডান্স করবে, একটু মজা করবে, ওর জন্য এত কিছু করছে। দেখতে পেলে গোটা গাছ কেটে ফেলছে। আপনাকে দেখাচ্ছি, দেখতে থাকো, বলো বাজুক দেখাবো তোমার।
আর এটা মা কালী মন্দির আছে।
ধর্মরাজ আশা পজিশন।